অনেক বলো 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 বলো, অনেক কাজ করেছি, অনেক দুষ্টুমি করেছি।
আর এই যে ওকে দিয়ে আমি কাজ করাচ্ছি। ছোট ব্ল্যাঙ্কেট যেটা আছে ওটা ও মুখের ওপরে চাপা নিয়ে নিয়েছিল, দিয়ে ডাকছিল উ উ করে।
দুষ্টুমি হচ্ছে।
এখানে করব আলু সেদ্ধ, তার জন্য প্রেশার কুকারে আলু নিয়ে নিয়েছি আমি। Assalamu Alaikum, আমি তানভি, তানভি ভ্লগসে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটা ভিডিওতে। তো সকাল এখন বাজে 9টা, আমি 9টা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচুর রোদ, তো ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে যায়। বাবু যেহেতু সকালে একবার উঠে, তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে একটু দেরি হয়ে যায়। উঠে আমি চা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখছিলাম আমার চুলের কী অবস্থা, এত পরিমাণে চুল উঠছে না কি বলবো। তো চা খেয়ে আমি চলে এসেছি কিচেনে। কিচেনে একদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর একদিকে চাপাবো আলু সেদ্ধ, তো তার জন্য আলু সেদ্ধ করতেও দিয়ে দিয়েছি।
কি করছো?
এখানে আমার বেটু ঘুম থেকে উঠে গেছে, ওকে শুইয়েছি একদিকে আর ও ঘুরে দেখছি অন্যদিকে চলে এসেছে। আর ওর ছোটো ব্ল্যাঙ্কেট যেটা আছে ওটা ও মুখের ওপরে চাপা নিয়ে নিয়েছিল, দিয়ে ডাকছিল উ উ করে। তো বৌদি ঘর ঝাঁট দিতে এসে দেখছে ও ঘুম থেকে উঠে গেছে আর মুখে ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে নিয়েছে। দিয়ে তারপরে বৌদি আবার সরিয়ে দিয়েছে। ওর এত বাজে স্বভাব, যা পাবে মুখে দেবে, জামা তুলে জামাটা টেনে ধরে এনে মুখে দেবে, সব কিছুই। ওটাই টেনশন লাগে যে রাত্রে যখন ঘুমাবে মুখের ওপর ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে দিলে অস্বস্তি লাগবে ওর হয়তো। তার জন্য রাত্রে আমি ওর পাপা বারবার উঠে উঠে দেখি যে ঠিকঠাক ঘুমিয়ে আছে নাকি। এখানে আমার পাপোশগুলো সব নোংরা হয়েছিল, তাই এক জায়গায় জড়ো করে দিলাম বৌদিকে কাচবে বলে। আর এই তো বাবুকে রেডি করে দিলাম, ওর পাপা একটু ওকে বাইরে নিয়ে যাবে, কি খুশি দেখো। বাবুর কাপড়গুলো এখানে সব কেচে বৌদি রেখে দিয়েছে, মেলতে যাবে তিনতলা ছাদে। তো আমি বারবার তিনতলায় উঠতে পারি না, তো ওই মেলে দেয়, তুলে দেয়, সব কিছুই করে দেয়। আমি এখন একটু ওপরে চললাম, চাল ধোয়া পানিটা রেখে দিয়েছি গাছে দেবো বলে। এসে দেখছি ও সব মুছেছে, মুছে যেমনকার জিনিস এরকম করে রেখে দিয়েছে আর টেনে রাখেনি। তো আমি চাল ধোয়া পানিটা গাছে প্রত্যেক দিন দেওয়া হয় না আমার, কারণ প্রত্যেক দিন আর আমার ওপর আসা হয় না চাল ধোয়া পানি নিয়ে। তো যেদিন সময় পাই আর কি সেদিন দিই। চাল ধোয়া পানি গাছের জন্য খুব উপকারী। আর এখানে আমার গাছের পাতাগুলো শুকিয়ে গেছে, তাই তুলে ফেলছিলাম। আর এই ডালটা কীভাবে ভেঙে গেছে আমি ঠিক জানি না, হয়তো বৌদি মুছতে গিয়ে বা আসা যাওয়া করতে গিয়ে কোনোভাবে ভেঙে গেছে, না হলে বৌদির ছেলে, বাচ্চা ছেলে, ও আসে হয়তো ওর মায়ের সাথে, তো ওর কাছেই হয়তো ভেঙে গেছে। বাচ্চা ছেলে তো কিছু বলা যায় না, কারণ আমার ছেলেই যদি ভেঙে দিত। গাছটা আমার খুব প্রিয় গাছ ছিল, মামার বাড়ির ওখানে নার্সারি থেকে এনেছিলাম অনেক দূর থেকে, তো এখানেও পাওয়া যাবে নার্সারিতে।
তো ওই গাছের ডাল থেকে হয় নাকি আমাকে প্লিজ কমেন্টে জানিও যদি কারো জানা থাকে। আর গাছটার কি নাম সেটাও আমি জানি না। আর এখানে আমার পিটুনিয়া গাছগুলো পানি দেওয়ার অভাবে শুকিয়ে গেছে কেমন, প্রত্যেক দিন আসতে পারি না ওই যে বললাম তার জন্যই। তো যাই হোক, আজকে সময় পেয়েছি, এসেছি, একটু পানি দিয়ে যাচ্ছি। আসলে আমার সি সেকশন হওয়ার পর থেকে উপরে ওঠাটা একটু কমিয়ে দিয়েছি, এখন একটু তাও আসছি প্রত্যেক দিন। তো আগে কিছু মাস আসিনি ওপরে। তো আমার যে গাছগুলো ছিল সেগুলো পানি না দিয়ে পানি না দিয়ে অনেক গাছ আমার নষ্ট হয়ে গেছে, মারা গেছে। আবার আমি ছিলাম না মাঝে কয়েক মাস, তো তখন অনেক গাছ নষ্ট হয়ে গেছে। আর এই যে এখানে সোফার পাশে জানলাটা আমি খুলে দিলাম, এখানে খুব সুন্দর রোদ আসে, 11টা থেকে আসে রোদটা। তো এখানে বাবুকে তেল মাখিয়ে নিয়ে শুয়ে রাখি। ভিডিওটার কোনো অংশে কোথাও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তো ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে চাইলেই সাবস্ক্রাইব করে নিতে পারো আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। যদি আমাকে কিছু বলার থাকে তো কমেন্ট করে বলতে পারো। আর এখন চললাম নিচে, বাবু ওর পাপার কাছে আছে। এখন বাজে প্রায় 12টা বাজতেই চললো। ওর পাপা চলে গেছে অফিস, আর ও এতক্ষণ ঘুমাচ্ছিল না, এতক্ষণে ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমি 10টার খাবারটা এতক্ষণে খাবো 12টার সময়। কি আর করা যাবে, বাচ্চা থাকলে এরকমই হয়। তো আমি রুমের যে টিউবটা জ্বলছিল টিউবটা অফ করে ছোটো লাইটটা জ্বালিয়ে দিলাম। অন্ধকারে আমি ওকে শোয়াই না, রাত্রেও এই লাইটটাই জ্বালিয়ে রাখি, ওকে যখনই শোয়াই এই কম্পাউন্ডের লাইটটাই জ্বালিয়ে রাখি। তো এরই মাঝে আমার খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে গোসল টোসলও করে নিয়েছি। তো তারপরে আমি ওকে নিয়ে এসে ওপরে একটু সোফাতে শুইয়ে দিয়েছিলাম রোদে, আর অনেকগুলো কাপড় জড়ো হয়ে গিয়েছিলো সোফার মধ্যে, মানে বৌদি তুলে তুলে রেখে দিয়েছিলো, তো আমার ভাঁজ করার সময় হয়নি। তো আজকে ভাবলাম ওকে একটু শুইয়ে দিয়ে আমি কাপড়গুলো ভাঁজ করে নিই। তো ও কিছুক্ষণ শুয়েছিল, খেলা করছিল, তো কাপড়গুলো ভাঁজ করতে করতে ও মাঝে কাঁদতে লেগেছিলো, তাই ওকে একটু খেলা দিতে শুরু করলাম। ও এখন একটু একটু করে বসতে পারছে, মানে কিছুক্ষণ বসছে তো আবার পড়ে যাচ্ছে। ওর কিন্তু এখন একদমই বসার ইচ্ছা নেই, ও এখন কোলে চাপবে, কোলে কোলে ঘুরবে, কিন্তু আমি জোর করে ওকে বসাচ্ছি, তার জন্য কেমন বিরক্ত হচ্ছে।
এই যা। না বেশ, এই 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 এই।
আর এই যে ওকে দিয়ে আমি কাজ করাচ্ছি, কারণ ওকে বসিয়ে রাখলে ও বসবে না, ও আমার কোলে কোলে ঘুরবে, আর কোলে করে নিয়ে সারাদিন শুধু ঘুরে বেড়ালেই হবে না, আমাকে কাজও করতে হবে। তাই আইডিয়া বার করেছি ওকে নিয়েই কাজ করব। ওকে ধরিয়ে দিয়েছি হ্যাঙ্গারগুলো, যে চলো একসাথে রাখবো হ্যাঙ্গারগুলো, তো ও তো আর হ্যাঙ্গার এখানে ছাড়তেই চাইছে না। এতক্ষণ আমি ভয়েস দিচ্ছিলাম, আমার বেটু ঘুমিয়েছিল, আর এখন আমি ভয়েস দিচ্ছি আমার বেটু ঘুম থেকে উঠে গেছে।
তো তাই ও আমার সাথে ভয়েস দিচ্ছে। সারাদিন একা হাতে কাজগুলো এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি, কি করব আর। তো একটার পর একটা জিনিস রাখতে হবে, তো একটার পর একটা জিনিস ওকে আমি ধরিয়ে ধরিয়ে নিয়ে আসছিলাম। চলো এখানে ছাতাটা নিয়ে আসছিলাম, বলছিলাম যে তুমিও ধরো আমিও ধরি।
আমি অনেক কাজ করেছি আজকে, দুষ্টুমিও করেছি, দুষ্টুমিও করেছি, কাজও করেছি অনেক। বলো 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 বলো, অনেক কাজ করেছি, অনেক দুষ্টুমি করেছি।
এখানে বিরক্ত হয়ে গেছে, ওর একটু রাগ উঠে গেছে কেন জানি না।
এইদিকে তাকাও।
আর এখানে ওকে কোলে নিচ্ছি, কোল থেকে কেমন ঝুলে চলে যাচ্ছে দেখুন।
এই তো এই তো এই তো, ও বাবা রে,
বাবুকে ফ্রেশ করিয়ে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ও ঘুমাচ্ছে। তার মাঝে আমিও ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে এখন একটু ফল নিয়ে বসেছি খেতে। তো ফ্রিজে আমার ফলগুলো এক মাস ধরে পড়েই আছে, আমার খেতে মনে থাকে না কোনো খাবার নিয়ে, তো আজকে মনে পড়েছে তাই ভাবলাম এখনই খাই, না হলে আর মনে থাকবে না। খাবার খেয়ে এসে দেখি ও পাটা একদম নুচেছে, কখন নুচেছে কি জানি, তো কাল নুচেছে হয়তো, কাল পরশু করে। ছোট বাচ্চা তো ওর একটু কিছু হলেই খুব খারাপ লাগে, মনে হয় যেন ওর জ্বললে ও বলতে পারবে না।
পায়ে লাগছে না? জ্বলছে না? শুধু দুষ্টু করো তুমি, দুষ্টু, শুধু দুষ্টু। পচা বাবু বলবো আমি এবার। তুমি পচা বাবু হয়ে গেছো, পচা বাবু, শুধু দুষ্টু করো।
আজ ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।